যে কেউ এই কামড়ায় ঢুকতে পারে না এই কামরায় প্রবেশ করতে হলে তাকে অবশ্যই সাতটি দরজা অতিক্রম করতে হবে এই সাতটি দরজা শক্তভাবে তালাবদ্ধ থাকে আর তালাবদ্ধ অবস্থায় যে কেউ চাইলেই সেখানে প্রবেশ বা বাহির হতে পারে না আর এই দরজাগুলোর চাবি শুধুমাত্র বানুজুলেখার কাছে সংরক্ষিত থাকে বানুজুলেখার আদেশ তরু জুলেখা। তুই রয়েছিস যে আমার আমার জি বানু এবং জানিস যে একজন গোলাম অবশ্যই তার মালিকের প্রতি আনুগত্য প্রকাশ করবে এখন পর্যন্ত কোনো অবাধ্যতা দেখেছেন কি আজকেও তাহলে তুই আমার আনুগত্য পোষণ করবি যদি কোনো আদেশ করেন অবশ্যই শিরোধার্য আজকে আমি নিজেকে তোর জন্য প্রস্তুত করেছি খোদা তোমার কাছে পানা চাই আপনি আমার কাছে কি চাচ্ছেন খেয়ানত কি আমি তো বলেছি আপনার কাছে সারা জীবন অনুগত থাকবো আমি কিন্তু অনুগত আর বিশ্বাসে খেয়ানতের মধ্যে ভিন্নতা রয়েছে আপনি আমার কাছে কি চাচ্ছেন আমি তোর কাছে তোকে চাই আপনার প্রতি দেবতার কাছে আমি তিনি আমাকে মহব্বত করেন তিনি আমাকে উন্নত স্থান দিয়েছেন তার বিশ্বাসে খেয়ানত করবো আমাকে মহব্বত প্রকাশ করলে তাতে আমি তো খেয়ানতের কিছু দেখছি না আমি আপনারও আপনার স্বামীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিন্তু তার মানে তো এই নয় আপনার মহব্বতের প্রতিদান দিতে গিয়ে আমি গুনার সাগরে ডুবে যাই তুই আমার কাছে ঋণী অবশ্যই তুই আমার মহব্বতের প্রতিদান দিবি এবং একজন গোলাম হিসেবে তুই বাধ্য আমার আনুগত্য পোষণ করতে যিনি আপনাদের দয়া আমার উপর বর্ষণে সাহায্য করেছেন তিনি হচ্ছেন আমার খোদা সে কারণে আমি আপনাদের চাইতে বেশি এবং আপনাদের থেকে পূর্বে তার কাছে রে নিয়ে আমি নিজেকে ইজ্জতের তুঙ্গ থেকে তুচ্ছ অবস্থায় নিয়ে এসেছি যাতে তোকে হস্তগত করতে পারি আমি অধিকার ছাড়বো না আমি আমার ইমান ও নিজস্ব চরিত্রকে সাময়িক কামনা বাসনার কাছে বিসর্জন করব না আমি আর তুমি ছাড়া এই ঘটনা কেউ জানবে না কিন্তু খোদা বান্দের নজর থেকে এটা আপনি কি করে গোপন করবেন ও তাহলে খোদাকে নিয়ে এত ভয় আমিও তার কাছে লজ্জিত এটা তো কোনো ব্যাপারই না তোমার দৃষ্টি সহ্য করতে পারবো না আমাকে ক্ষমা করো হে মহান আমুন সে আর আমাদের গুনার সাক্ষী নয় আমার ভয় পরাক্রমশালী ও প্রখর দৃষ্টি সম্পন্ন খোদায় ওই হাতে তৈরি আমুনকে ভয় পাওয়া তো অজ্ঞতা ও মূর্খতা ছাড়া আর কিছুই নয় তুই আমাকে অজ্ঞ মূর্খমল্লি মূর্খ বললি আমি তোর মতো শত লোককে পায়ের নিচে পদদলিত করতে পারি আমার ঘোড়াগুলোর বিষ্ঠা পরিষ্কার করার মতো যোগ্যতাও তোর নেই আর তুই কিনা মহান আমনের কাছে আনুগত্য প্রকাশ করাকে মূর্খতা বলছিস আমি আদেশ করছি তুই পালন করতে বাধ্য আর তা না হলে তোর কবর এখানেই হবে আপনার ফরমান তো আমি ততক্ষণই মানব যতক্ষণ আমার একাত্মবাদী খোদার ফরমানে কোনো ক্ষতি না হয় এখন এর সর্বোত্তম জবাব হতে পারে তোমার ন্যায় একই কাজ আমারও করা হে খোদা তালা তুমি আমার একমাত্র সাহায্যকারী হে খোদার নবী একাত্মবাদী খোদার পক্ষ থেকে পয়গম আমরা আপনাকে ছেড়ে যাব না জুলেখার মোকাবেলা না করে নিজেকে সংযত রাখুন সে শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে যেহেতু ইউসুফ তার কামনার প্রতি আনুগত্য করছে না তাই সে জবরদস্তির আশ্রয় নিয়েছে সে ক্রমাগত কৌশল করে যাচ্ছে এটা শয়তানেরই ফাঁদ পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন খোদার নবী একাত্মবাদী খোদার পক্ষ থেকে এই পয়গম পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন প্রস্থান করুন পালাবার পথ নেই তুমি বাধ্য আনুগত্য স্বীকার করতে আমার মনে হয় এখানে কোনো খবর রয়েছে যার বিস্তারিত জানা দরকার শুনতে চাচ্ছি যে কেউ একজন কি বলবে হাই আফসোস আমার এই সকল মহাব্বতের প্রতিদান দেখুন দেখছেন তো আপনার সহধর্মিনীর সাথে সে কী আচরণ করেছে এর শাস্তি কী সে আপনার সহধর্মিনীর প্রতি কুদৃষ্টি পোষণ করেছে তাকে কঠিন শাস্তি দিয়ে জেলখানায় নিক্ষেপ করুন বানু জুলেখা মিথ্যা কথা বলছে জনাবে মালিক আমি দেখেছি জনাবে আলী ইউজারশিফ কৌশলে বানু কক্ষে প্রবেশ করছে আলী জনাব আমি এর বিপরীতে যে কোনো দলিলি নিয়ে আসি না কেন সেটা আপনার কাছে গ্রহণযোগ্যতা কখনোই পাবে না কারণ এতে বানু জুলেখার সম্মান হানি ঘটবে এবং আপনি তার পক্ষে রায় দেবেন আর কারো সাহসও নেই সত্যটা বলার আপনিও নিশ্চয়ই সেটাই চাইবেন এর থেকে বেশি ক্রোধের সৃষ্টি করো না আমি দলিল ও সাক্ষী লিখতে চাই আমি আসল গুণাগারকে ধরতে চাই আমার না আছে গুনহা না করার কোনো দলিল আর না আছে কোনো সেবিকা যে আমার পক্ষে সাক্ষ্য দেবে সুতরাং তুমি দণ্ডিত এর শাস্তি অবশ্যই পাবে আমি এর জন্য প্রস্তুত রয়েছে জনাবে মালিক তবে হাতিকত হচ্ছে সে আমাকে তলব করেছে এবং মিলনের ইচ্ছা পোষণ করেছে আর এটা প্রমাণ করতে আমার নিজস্ব খোদা ব্যতীত আর কোনো সাক্ষী নেই তুমি জুলিখার নির্জনতার সুযোগে প্রবেশ করেছ করিমামা সাক্ষী রয়েছে সকলেই জানে বানু জুলেখা অপরাধী কিন্তু তার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সাহস নেই কার তোমার সাক্ষীকে হাজির করো এবং সাক্ষ্য দিতে বলো খোদা ব্যতীত আমার তো আর কোনো সাক্ষী নেই যদি আমাকে একাকে ছেড়ে দেন তো আমাকে সর্বাপেক্ষা কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে আপনি কি চাইছেন এই কথা গ্রহণ করতে যদি নিজেকে নিষ্পাপ প্রমাণ করতে না পারো তাহলে এই মুহূর্তে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হও জনাবে আলী আমি নিজে দেখেছি ইউজার্সিফ রাজমহলের দিকে আসছিল আসবার পথে সে বাচ্চাটির সঙ্গে খেলা করে এবং তারপর কৌশলে এই শব্দ দরজা দিয়ে ঢুকে একটা একটা করে দরজা বন্ধ করছিল আমি নিজের কক্ষে বিশ্রামরত অবস্থায় ছিলাম তাকে নিজে শিওরে দেখে চিৎকার করে সাহায্য চাইছিলাম আর তখন সে পালাতে লাগলো দুদামুনকে এখানে ডাকো সিফের উচিত এখানেই শাস্তি পাওয়া আমার সাক্ষী আছে